নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ কি বার? আজকে মঙ্গলবার। ঘড়িতে এখন 4টে মতন বাজে। যাচ্ছে এখন চুচড়ো স্টেশন। আমার বাড়ি থেকে চুচড়ো কাছেই, তো চুচড়ো স্টেশন। তারপর দেখা যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। অবশেষে বছরের আজকে শেষ দিন। দেখতে দেখতে ভালো মন্দ সব কিছুই ফেলে এসে 2024 আমরা শেষ করতে চললাম। তো দেখা যাক সামনের বছরটা কীরকম কাটে না কাটে। তো কথা বলতে বলতে চলে এসেছি চুচড়ো স্টেশনের একদম কাছে। একটা টোটো পেলাম না জানো, আর এত কষ্ট হচ্ছে, আর খুব স্পিডে হাঁটলাম যেন। তবে ট্রেন এখনও অনেকটাই দূরে। তো টিকিট কাটা আমার হয়ে গেছে। আছি এখন 1 নম্বর প্ল্যাটফর্মে, যাবো 2 নম্বর প্ল্যাটফর্মে। দেখা যাক কি হয়। এই কথাটা আমি এত বলি, দেখা যাক দেখা যাক কি। ট্রেন এখন ভদ্রেশ্বর, অনেকটাই তাড়াতাড়ি এসেছি, ভালো হয়েছে। যা জোরে হাঁটলাম আমি, আর ভালো লাগছে না, পা মা ব্যথা করছে খুব।
তো চলো তাহলে ট্রেন থেকে নেমে একেবারে দেখা হচ্ছে। চলে এলাম আদিসপ্তগ্রাম। যাচ্ছে এখন একটি হাইওয়ে দিয়ে, তবে এই রাস্তাটার নাম আমার জানা নেই। আজকের ওয়েদারটাও বেশ অন্য দিনের তুলনায় বেশ ঠান্ডা। যেতে যেতে দেখি অনেকটাই দূরে জানো তো, আদিসপ্তগ্রাম স্টেশন থেকে এই দোকানটা আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটা অনেকটাই দূরে, তবে মগরা স্টেশন থেকে মনে হয় কাছে হবে। কোথায় যাচ্ছি সেই কথাই তো তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি। যাচ্ছি এখন অনেক দিনের আমার আবদার বলতে পারো, ছোটোখাটো একটা।
বহু দিন ধরে আশা করেছিলাম যে স্প্রিং রোল খাবো, হ্যাঁ। আর এটা ওই মগরা থেকে কাছে দোকানটা, হ্যাঁ, আমি ঠিক লোকেশনটা বলতে পারবো না। হ্যাঁ, দোকানটা এত ভালো, স্প্রিং রোল, এমনি রোল, হ্যাঁ, এত ভালো করতো, আমার বেশ ভালো লাগছিল। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম ওখান থেকে স্প্রিং রোল খাবো, কিন্তু আজকে এলাম, এসে বলছে নাকি স্প্রিং রোল আর হয় না। আর ওই দোকানটারই আর একটা ব্রাঞ্চ অন্য একটা সাইডে খুলেছে, তো ওই ব্রাঞ্চটা এখন না আগের মতো সেই রোলটা করে না। তো জানি না কি খাবো এখান থেকে, দেখি যদি এখানে স্প্রিং রোল পাওয়া যায় তাহলে ভালোই, নাহলে রোল খাবে নাকি এখান থেকে? এখন তো দেখছি কিছু করেইনি,
ওই তো করছে। যদি রোল খাও নাও, নাহলে একটা রোল খাও। স্প্রিং রোল নেই এখানে।
তাই না?
অনেক দিন পরে এই দোকানটায় এলাম আজ। আগে বেশ আসতাম, মানে 2 মাস পর পর নাগাদ করে আসতাম। আজ তো এলাম বেশ অনেক দিন পর, মানে 6-7 মাস পর এলাম হয়তো দোকানটায়, তাই জন্যে হয়তো জানি না। তবে এখানে রোল জানো তো খুব ভালো করে, বেশ টেস্টফুল হয়। আর রুটিটাও বেশ ওই লাচ্ছা পরোটার মতন করে করে। আর জানো তো এখানে না কখনো শসা দিতে দেখি না, এখানে পেঁয়াজ মশলা এসব শসা মানে সস টস দিয়েই আর কি হয়, শসা দিয়ে আর কি এখানে রোলটা হয় না। ভাল লাগে কিন্তু খেতে, জানো তো। চলে এসছে আমাদের রোলটা। তবে আজকে খেয়ে দেখলাম, এর আগের বারে যখন খেয়েছিলাম এখান থেকেই, হ্যাঁ, তখন অতটা ভাল লাগেনি, যেহেতু ওই বললাম ব্রাঞ্চটা আর কি অন্য জায়গায় করেছে, তো কেমন একটা লাগছিল যেন তখন খেতে। তবে আজকে খেয়ে দেখলাম বেশ সুন্দরই করেছে, তবে সেই টেস্টটা নেই, তবে ভালো করেছে, সুন্দর বেশ। রোল খেয়ে বেরিয়ে এলাম, যাচ্ছি এখন বাঁশবেড়িয়ার দিকে। বাঁশবেড়িয়া এই জায়গাটার কথা শুনলেই যেই জায়গাটা সবার প্রথমে মাথায় আসে তা হচ্ছে হংসেশ্বরী মন্দির। তো আজকে বছরের শেষ দিনে যাই, হংসেশ্বরী মন্দির দেখেই আজকে দিনটাকে, এই বছরটাকে শেষ করি। তো এমনই ভাবনা নিয়ে চলে এলাম হংসেশ্বরী মন্দিরে।
মন্দির বন্ধ হয়ে গেছে কিনা জানি না আমিও, দেখা যাক কি হয় না হয়। আবার বললাম দেখা যাক। এখানে ডালার ব্যবস্থা আছে দেখছি, কেউ কখনো পুজো দিতে চাইলে এখান দিয়ে ডালা কিনে দেওয়া যায়। বেশ ঠান্ডা লাগছে, একে শীত কাতুরে মানুষ আমি, তার মধ্যে আজকে মাথায় চাপা দেওয়ার জন্য কিছুই নিয়ে আসিনি। মন্দির ঘুরে যাব হচ্ছে, একটু যাবে তো ওই ইয়েতে, না ব্যান্ডেল চার্চ তো বন্ধ আজকে।
ব্যান্ডেল স্যার কোথায় যাবে?
ওই সাহাতে যাবো একটুখানি, সাহা সুইটস থেকে একটুখানি মিষ্টি নেব, একটু মিষ্টি কিনবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হুম,
মিষ্টি টিষ্টি কিনে, মানে মিষ্টিটা একজনের জন্য, তো মিষ্টি কিনে তারপরে স্ট্যান্ডে চলে যাব। ওই মিষ্টিটা দিয়ে দেবো, দিয়ে স্ট্যান্ডে চলে যাব। কোথা দিয়ে ঢুকবে? এখান দিয়ে ঢুকবে তো?
না জুতো খুলতে হবে।
তো চলে এসেছি মন্দিরে, তো তোমরা মন্দিরটা দেখতে থাকো।
তো মন্দির ঘোরা হয়ে গেল, চলো বেরিয়ে পড়ি। খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমাদের দিকে যাবো, ভাল লাগছে না। কি সুন্দর গোলাপগুলো ফুটেছে, দেখা যাবে না।
চলো এবার যাবো ব্যান্ডেল চার্চ।
না ব্যান্ডেল চার্চ তো আজকে বন্ধ।
আরে বাইরে দিয়ে লাইটিংটা তো নিতে পারবো।
ব্যান্ডেল চার্চ, এই ব্যান্ডেলের ওখানে চাটা খাবো।
এইখানটা লাইটের ছবিটা, লাইটের ছবিটা তো নেবো।
হ্যাঁ লাইট তো জ্বলে না, নিয়েছি আমার পিছনেই তো। এই ব্যান্ডেলের ওখান দিয়ে চা খাবো।
হ্যাঁ
চা খাই না, কিন্তু ওইখানকার চাটা বেশ সুন্দর করে, জানো তো, বেশ সুন্দর করে, বেশ সুন্দর করে। এই মুখে আলোগুলো পড়ছে। মন্দিরে ঠাকুরের ভিডিও করতে দেয় না, তবুও আমি একটুখানি ক্লিপ তুলেছি, শেয়ার করবো তোমাদের সঙ্গে। তুলে যেখানে ফেলেছি, বলছিল ডিলিট করতে, দেখতে পেয়েছিল, তো ডিলিট আর করিনি। এত বদমাইশ।
ম্যানেজমেন্ট গ্রুপের পক্ষ থেকে আমাদের প্রাণের শহর বাঁশবেড়িয়া, এই শহর আমাদের সকলের, তাই এই শহর পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের।
যার যার শহর তার তার কাছে প্রাণের, বলো।
হ্যাঁ।
পানীয় জল কখনো অপচয় করবেন না।
আমার যেমন চন্দননগর, তোমার আবার বাঁশ। তো মন্দির ঘুরে আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, মিষ্টি নিয়ে চলেও এসেছি আমরা ব্যান্ডেলে। তো ব্যান্ডেলে সেই চায়ের দোকানে একটু চা খাবো, আর দেখা যাক স্ট্যান্ড যেতে পারি কিনা। এখানেই বাজে 7:10 মতন বাজে এখন। আর চার্চটা বেশ সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো চার্চ, দেখছি সামনে গিয়ে যদি যতটা দেখাতে পারি ততটা দেখাবো। তো চলো।
অটোমোবাইল ল্যাপটা টাইম লাগে।
দোকানটার লোকেশন হচ্ছে ঠিক ব্যান্ডেলের চার্চ থেকে একটু এগিয়ে এলেই বাঁ হাতে একটা পাখির দোকান আছে, পাখির দোকানের ঠিক উল্টো দিকেই চায়ের দোকানটা। হ্যাঁ, খুব ভালো চা হয়। যদি তোমরা কেউ এদিকে আসো কখনো, একবার খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। ব্যান্ডেলের এতটা কাছে এসছি আর ব্যান্ডেলের চার্চটাকে দেখবো না তা তো হয় না। চার্চ তো এখন বন্ধ, এতটা সন্ধ্যা হয়ে গেছে। আর তারপরে হচ্ছে আজকের দিনে চার্চে ঢুকতে দেয় না। তো দাঁড়া, তোমাদের একবার চার্চের সামনেটা দেখাই, বেশ সুন্দর করে সাজিয়েছে।
বেরিয়ে এলাম ব্যান্ডেল থেকে, যাচ্ছে এখন স্ট্যান্ডের দিকে। তবে স্ট্যান্ড যাওয়ার আগে দেখি মিষ্টিটা দিয়ে দেবো, মিষ্টি নিয়ে ঘুরবো না। তো চলো তাহলে একেবারে স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে। চলে এলাম স্ট্যান্ডে। স্ট্যান্ডটাকেও দেখছি বেশ সুন্দর করে সাজিয়েছে, সাথে এই রবীন্দ্র ভবনটাও এত সুন্দর লাগছে। রবীন্দ্র ভবনটাকে দেখতে বেশ সুন্দর লাগছে। জানো তো আজকের দিনে, তারপর 1 জানুয়ারি, 25 ডিসেম্বর, এসব দিনগুলোয় না স্ট্যান্ডে একটা ফাংশন হতো। তবে এখন আর সেই ফাংশনটা হয় না কোনো কারণবশত। তবে বেশ ভালো লাগতো তখন ওই ফাংশনটা হলে। তো চার্চের দিকেই যেকালে এসছি এখন, তাই ভাবলাম যে খুব শীত করছে, চলো একটু মোমো খাই। তো চলে এলাম থাপাসে। তবে আজ খেয়ে যা বুঝলাম যেন আগে সেই টেস্ট যে থাপাসের এত সুন্দর লাগতো, মানে সেই টেস্টটা যেন নেই আজ।
তবে সেই আগের টেস্ট না হলেও টেস্ট এমনি খারাপ নয়, ভালো। স্যুপটাও হয় বেশ সুন্দর, যা অন্যান্য দোকানের থেকে আবার আলাদা। হয়তোবা এটাও হতে পারে যে আজ এতটা ভিড় তার জন্য। সে যাই হোক, ঘড়িতে এখন 8:45 মতন বাজে।
তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা!